ইয়েস, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের হাই ভোল্টেজ ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের অত্যন্ত টানটান উত্তেজনাকর ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে ভারতের। এই দুই দলের খেলা অনুষ্ঠিত হবে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। এই খেলার ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা উভয় দলই একটি করে ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের যথাক্রমে এক নম্বর এবং দুই নম্বরে অবস্থান করছে। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে ভারত অনেকটাই এগিয়ে থাকবে বাংলাদেশের, কেননা সর্বশেষ প্রকাশিত আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে ভারত বর্তমানে এক নম্বর অবস্থান করছে, অপরদিকে বাংলাদেশের অবস্থান নয় নম্বরে। তাই তো এই ম্যাচটি বাংলাদেশের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। এদিকে সর্বশেষ পাঁচ দেখায় ভারতই পাঁচবার জিততে পেরেছে, তাই তো বলাই যায় এই ম্যাচটিতে বাংলাদেশের জন্য হতে যাচ্ছে কঠিন অগ্নি পরীক্ষা। যদিও সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় বাংলাদেশ বেশ ভালোই করছে। ঘরের মাঠে পাকিস্তান, শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে এবং সম্প্রতি নেদারল্যান্ডকে সিরিজ হারিয়ে এশিয়া কাপে উত্তীর্ণ হয়েছে এবং সবশেষ সুপার ফোরেও কোয়ালিফাই করেছে বাংলাদেশ।
এদিকে এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে ভারতই এগিয়ে থাকছে বাংলাদেশের বিপক্ষে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল দুদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি।
বাংলাদেশের পতাকা সম্বলিত খাবারটি খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে বাংলাদেশই জিততে চলেছে ভারতের বিপক্ষে। তো দর্শক, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের সুপার ফোরের গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ নাকি ভারত, কে জিতবে তা আপনিও জানিয়ে দিন আমাদের কমেন্টসে।